নমস্কার বন্ধুরা,
বাবা, সাপের থেকে তো মানুষ বেশি।
আজকের একটা নতুন একটা ভিডিওতে চলে আসলাম। এটা ইটভাটা, ইঞ্জিনপুর। এখন রাত 11টা বাজে। আমি ঘুমিয়ে পড়েছিলাম,
দেখছি দেখছি, আমি এই পাশে দেখে নি।
তার মধ্যে এই কলটা আসে। এই যে দেখুন পাটকাঠির বেড়া, এটা অ্যাকচুয়ালি রান্নার একটা জায়গা। এই জায়গাটার মধ্যে এই যে একটু ফটো দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সাপটা দেখা যাচ্ছে, তবে ভেতর দিক থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। চলুন দেখি সাপটাকে রেস্কিউ করব। সাপটার আগে ফসফস করছে। এটা একটা পরিপূর্ণ সাইজের গোখরা সাপ। ওই যে দেখুন এখান দিয়ে পেট বেরিয়ে আছে। আস্তে আস্তে দেহটাকে শুধু ফুলাচ্ছে, মানে ও রাখছে, নিজেকে বড় করছে, মানে বড় দেখানোর চেষ্টা করছে যাতে আমরা দেখে ভয় পাই।
পুলিশ পুলিশ
আর ফস ফস আওয়াজ করছে।
না,
এখন মাথা কোন দিক আছে বুঝতে পারছি না,
ওই বিড়ালটা ধরো একটু, বিড়ালটা খুলে নাও।
কারণ না বুঝে এখানে হাত দিলেই কামড় খেয়ে যেতে হবে। ও দেখা গেলো এখান থেকে সব দেখতে পাচ্ছে, রেডি হয়ে আছে, হাত দিলেই হয়তো ছোবল দিয়ে দেবে। গোখুরা সাপের মাত্র 12 মিলিগ্রাম বিষে একজন সুস্থ স্বাভাবিক মানুষ মারা যায়। আর এই সাপটা রেগে গেলে এক কামড়ে বিষ প্রয়োগ করতে পারে 60 মিলিগ্রাম। মানে বুঝতে পারছেন, একটা কামড়ে যা বিষ দেবে তাতে 5 জন মানুষ মারা যেতে পারে। ওই দেখুন, যেটা ভেবেছিলাম ঠিক সেটাই। কীরকম করে ছোবল দিয়েছিল আমাকে দেখেছিলেন? যদি এখানে একটু ভুলচুক হয় তবে আমাকে ছোবল খেতে হবে। যাই হোক, এই রেস্কিউ করতে আসলে আমাদের সতর্ক থাকতে হয়।
সাপে কামড় যদি কখনো আপনাদের দিয়ে দেয় কোনোভাবে, একটা মিনিট সময় নষ্ট না করে আপনারা সরাসরি হসপিটালে চলে যাবেন। হসপিটালে একমাত্র সঠিক চিকিৎসা হবে। সাপে কামড়ের যে চিকিৎসা অ্যান্টিভেনাম সিরাম দিয়ে দিতে হয় সেটা হসপিটালেই পাওয়া যায়। আদারওয়াইজ যদি কোথাও কোনো ওঝার কাছে যান তাহলে কিন্তু আপনার সময় নষ্ট, সঙ্গে সঙ্গে আপনার জীবনটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব এই ভুলটা করবেন না। কামড় দিলে একটা মিনিট নষ্ট না করে সরাসরি আপনারা হসপিটালে চলে যাবেন। হসপিটালে গেলে আপনি বেঁচে যাবেন। এই গোখরা সাপের বিষ হচ্ছে নিউরোটক্সিন জাতীয় এবং এর সঙ্গে আরেকটা টক্সিন থাকে, সেটা হচ্ছে কার্ডিওটক্সিন। মানে এই গোখরা সাপে কামড় দিলে আপনার হৃৎপিণ্ডের উপরে প্রভাব ফেলবে, মানে হৃৎপিণ্ডের পেশিগুলোকে ব্লক করে দেয়, যেটাকে বলা হয় মানে কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা যায়। অর্থাৎ হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ বন্ধ হয়ে গিয়ে মানুষটি মারা যায়। তবে ভয় পাবেন না, কামড় দিলে দ্রুত হসপিটালে যাবেন। আর রাতের বেলা চলাফেরা করার সময় আপনারা লাইট নিয়ে চলাফেরা করবেন। জেনে রাখবেন, সাপ হচ্ছে একটা শান্ত নিরীহ নিশাচর প্রাণী। এরা বিনা কারণে কাউকে কামড়ায় না, কেবলমাত্র নিজের বিপদ যদি মনে করে তবেই কামড় দেয়, ব্যথা পেলে বা ভয় পেলে।
পূর্ণবয়স্ক মারবো না।
সাপ যদি ইচ্ছাকৃত কামড়াতে, তাহলে এই যে সাপটা রাতের বেলা ধরেন খাবারের উদ্দেশ্যে বেরিয়েছিল, তাহলে এই বাড়ির লোকগুলোকেও কামড়াতে পারত। বা প্রতি রাত্রেই শোনা যেত মুখে কামড় দিয়েছে তো মুখে কামড় দিয়েছে, কিন্তু সেটা হয় না। যাই হোক, এই যে সাপটাকে রেস্কিউ করেছিলাম সেটাকেই এখনই জঙ্গলে ছেড়ে দেবো, ফরেস্টে। দেখুন সাপটা ভীষণ রেগে আছে, কিভাবে দেখুন ফোনা তুলে আছে। ও বলছে এদিকে এসো না। এই যে দেখুন জঙ্গলে নামিয়ে দিলাম, ও বুঝতে পেরে গেছে, এখন আমাকে মুক্তি দিল। তাই দেখুন আর দেরি না করেও চলে গেল।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।